অটো গাড়ি বিক্রি করতেছেন ভাই, অটো গাড়ি লাইসেন্স আছে নি ভাই?
অটো গাড়ির লাইসেন্স ছাড়া গাড়ি বর্তমান বুয়েটে ঢাকার ভিতরে গাড়ি চলতে দেয় না। সে ভাইদের জন্য আমরা নিয়ে আসছি লাইসেন্স প্রাপ্ত সহ গাড়ি।
আছে, লাইসেন্স আছে।
এই তো শুধু মুখে খালি শুনে গেছেন ভাই, গাড়ি বেচে গাড়ি আনছেন, গাড়ি কি লাইসেন্স আছে কিনা, সে ভাইদেরকে উদ্দেশ্য করে আমি আজকে কিছু সিটি কর্পোরেশনের কাগজ সহ আমি কিছু নেম প্লেট সহ গাড়ি তুলে ধরবো আপনাদের মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে লাইসেন্স চলে আসছে।
এখান থেকে লাইসেন্সে অনেকেই পায় না গাড়ি, মাত্র বারো নম্বর গাড়িটা পেয়েছি আমি, তেরো নম্বর গাড়িটাও পেয়েছি আমি।
আচ্ছা
দুইটা গাড়ি বর্তমান লাইসেন্স সহ বর্তমান এক ভাইকে আমি ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা
সারা বাংলাদেশে যারা লাইসেন্স সহ খালি টাকা নিতেছে, ঘুরাইতেছে, ঘুরতেছেন, সে ভাইদের উদ্দেশ্যে বলবো লাইসেন্স নিবেন তারপর গাড়ি নিবেন আমার কাছ থেকে। দিন নিচ্ছি মাত্র পনেরো দিন, দিন নিচ্ছি মাত্র পনেরো দিন।
আচ্ছা, মাত্র পনেরো দিনের লাইসেন্স।
পনেরো দিনে আপনি লাইসেন্স, টাকা কোনো জামানত নয়, মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন যখন লাইসেন্সের জন্য, লাইসেন্সটা জমা দেওয়ার জন্য বিশ হাজার টাকা দিবেন। দেওয়ার পর হাতে লাইসেন্স এভাবে বুঝে পাবেন, এই যে লাইসেন্স, সিটি কর্পোরেশনের লাইসেন্স পেয়ে তারপর টাকা দিবেন, টাকা দিবেন, গাড়ি নিয়ে চলে যাবেন আপনার বাড়িতে।
আচ্ছা
এ হচ্ছে লাইসেন্স প্রাপ্ত।
আচ্ছা, লাইসেন্সে লেখা আছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, তার মানে ঢাকা উত্তর সিটিতে এটা পারমিট চলবে, কেউ ধরবে না, পুলিশ ধরবে না,
জি, উত্তর উত্তর সিটিতে ইনশাআল্লাহ। পুলিশ ধরার, ও ভাই এটা দেখলে কি পুলিশে ধরার দিন আছে?
চান্স নাই। আচ্ছা আচ্ছা, তার মানে সার্টিফিকেট পেয়ে গেছি।
সেই দিন ভুলে যান। পুলিশ বহুদিন খাইছে আপনার কাছ থেকে, আপনার রক্ত চুষো অনেক খাইছে, কিন্তু এখন থেকে আর খাওয়ার সময় নেই, সুযোগ নেই।
আচ্ছা
তো কে কোন ভাগ্যবান ব্যক্তি এই দুইটা গাড়ি পাইছে, সে লোকটাই আপনার আজকে আপনাদের মাঝে তুলে ধরবো আমি।
আচ্ছা,
এখানে সে ভাগ্যবান ব্যক্তিটি হচ্ছে এই ভাই, এই এই আন্টি আমাদের কাছ থেকে একটি গাড়ি অর্ডার করেছে। দ্বিতীয় কোন ভাগ্যবান ব্যক্তি আপনারা দেখার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এই বিষয়টা জানার আগে গাড়িটার ফিউচার সম্পর্কে একটু জেনে নিব।
জানি ভাই, আসলে তো তাই জানতে হবে ভাই। এই চাকাগুলো কেমন আর এটা ব্রেক সিস্টেম গুলো কেমন?
এখন এটার চাকাটা যদি আপনারা একটু জানতে চান, সামনে থাকবে হাইড্রোলিক ব্রেক, যা নাকি মাস্টার সিলিন্ডারের মাধ্যমে ব্রেক হবে।
হাইড্রোলিক ব্রেক, মাস্টার সিলিন্ডার, একটু বুঝায় বলেন তো ভাই, আমরা তো অনেকেই বুঝি না মাস্টার সিলিন্ডার মানে কি।
অনেক ক্ষেত্রে অনেক বাইরেই এ সম্পর্কে জানে না মাস্টার সিলিন্ডার অর্থ কি। মাস্টার যেটা দেখা যায় সিএনজির যে ব্রেক থাকে পায়ের মধ্যে, একই হাত একই পায়ের মধ্যে আপনার তিনও চাকার ব্রেক হবে, তিনও চাকায় ব্রেক হবে।
হ্যাঁ, মানে এক চাপে তিনও চাকা ব্রেক, হাইড্রোলিক।
এখন থেকে রাস্তায় দুর্ঘটনা হওয়ার সম্মুখীন একদম নেই।
আচ্ছা
সাইড দিয়ে থাকতেছে আপনার একটি প্রোডাক্ট, যার ফলে ঠান্ডার মধ্যে এবং হচ্ছে ধুলাবালি থেকে বিরত থাকার জন্য বৃষ্টির সময় পানি ঢুকতেছে না।
আচ্ছা, বৃষ্টির সময় পানি ঢুকবে না,
এখানে থাকবে আপনার হচ্ছে সিটটা, যেটা দেখতেছেন এখানে সিট আপনি দেখতে পারতেছেন সাইডটা, সাইডে দরজা সিস্টেম থাকবে।
দরজা সিস্টেম। আচ্ছা আচ্ছা, সেফটির জন্য।
আপনি চাইলে আপনার যখন মনে হবে আপনি সামনে বসবেন, বসে আপনি দরজাটাকে লক করে দিবেন,
আচ্ছা, একেবারে সেফটি, সিএনজির মতো।
একদম সেফটি। এখন থেকে নিজে সেফটি থাকুন, নিজে ইনকাম করা শিখুন। এ হচ্ছে আমাদের দরজা সিস্টেম, হাইটেকের অনুমোদিত।
আচ্ছা, পিছনে তো দরজা সিস্টেম নাকি?
পিছনেও থাকবে দরজা সিস্টেম।
এখানেও দরজা সিস্টেম। আচ্ছা, এখানেও লক সিস্টেম।
এখানে যদি আপনাদের মাঝে এটাতে দুইজন অনুমোদিত, দুইজন অনুমোদিত, সাথে থাকবে ডিজিটাল মিটার, যে মিটারটির মাধ্যমে আপনি দেখতে পারবেন টপ স্পিড কত আছে, কত কিলো গাড়িটা চালাইছেন,
ভাই যাত্রী কয়জন বসা যাবে? দুজন অনুমোদিত, ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা আচ্ছা,
কত স্পিডে গাড়িটা দৌড়াইতেছে। সাথে থাকবে ওয়াইপার,
ওই পার থাকবে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে।
গ্লাসটাকে ক্লিন করার জন্য। সামনের দিকে দেখা যায় অনেক ক্ষেত্রে কুয়াশায় গাড়িটা গ্লাসটা ক্লিন করার জন্য এখানে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কেমন মজবুত কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, সিটি কর্পোরেশন যখন একটা কাগজ দেয় ভাই, সে কি পরীক্ষিত না করে বইয়ের থেকে কি দেয় ভাই?
আচ্ছা আচ্ছা, আমরাও শুনেছি এই গাড়িগুলো নাকি অনেক মজবুত, আবার অনেক ওজন।
এটা তো যে ভাই নেই সে ভাই জানে। অনেক স্ট্রং, অনেক হেভি, অনেকই ওজন হবে, যার গ্যারান্টি ওয়ারেন্টি পিওর থাকবে ইনশাল্লাহ। প্রতিটা গাড়িরই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পিওর থাকবে। তিন চাকা হাইড্রোলিকের এই বুয়েটের নকশায় এই গাড়িটা নিতে হলে একমাত্র আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে।
আচ্ছা আচ্ছা,
অন্য কোনো প্রতিষ্ঠানে এরকমভাবে লাইসেন্স সহ গাড়ি আপনি আজও পর্যন্ত ভিডিও দেখছেন কিনা আমি জানি না।
ফারজানা এন্টারপ্রাইজ।
এখানে যে লাইটগুলো ব্যবহার করা থাকবে খুবই উন্নত মানের, যে লাইটগুলো প্রাইভেট কারে ব্যবহার করা থাকে, অনেক ইনশাল্লাহ অসাধারণ আলো পাবেন।
এই লাইটগুলো আলো কেমন হবে ভাই? আর আর ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে?
ইন্ডিকেটর লাইটগুলো জ্বলবে। এখন হচ্ছে ইনশাল্লাহ এগুলো না জ্বললে তার গাড়ি নিয়ে আপনি চালাতে পারবেন না রাজপথে।
আচ্ছা, অবশ্যই তো এগুলো জ্বলতে হবে। সাইড পর্দা থাকবে ভাই?
সাইড পর্দা অবশ্যই ইনশাল্লাহ এখানে সাইড পর্দা আমাদের লাগা থাকবে, লুকিং গ্লাস থাকবে।
বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে।
এখন
ঢাকা শহরের সিটিতে ভাই যারা রিক্সায় উঠে বা রিক্সাতে উঠলে অনেক সময় বৃষ্টি আসলে সব ভিজে শেষ, তাহলে এটা তো আর ভিজবে না, মানে বৃষ্টিতে ড্রাইভারও ভিজবে না, যাত্রীরও ভিজবে না।
ভিজে শেষ হয়ে যায়, এটা তার ভিজার দিন নেই। যাত্রীও ভিজবে না, ড্রাইভারও ভিজবে না, এবং হচ্ছে নিরাপত্তার গাড়ি। বুয়েটে অনেক পরিকল্পনার পর, দীর্ঘদিন পরিকল্পনার পর এই গাড়িটা আসছে। তবে এই গাড়িটা শুধু আপনি এখানে সিটি কর্পোরেশনের কাগজ দেখলেন, গাড়িটা সম্পর্কে জানলেন, গাড়িটার ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটু জানবেন না, জানার কিছু নেই।
আচ্ছা, অবশ্যই
যে বাইরে গাড়িটা কিনবেন আমার কাছ থেকে ছয় মাসের পাবেন হচ্ছে চাকার গ্যারান্টি, চাকার জাম্পার পাবেন এক বছর, পাতি পাবেন ছয় মাস, এবং পাবেন হচ্ছে মোটর কন্ট্রোলার।
চাকার গ্যারান্টি ছয় মাস। আচ্ছা
যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যদি ঢাল না পাইতে পারেন, ছয় মাসের ভিতরে মোটর কন্ট্রোলার এক্সচেঞ্জ হবে।
আচ্ছা
যদি কোনো ভাই চান দুই হাজার ওয়ার্ডের মোটর নেবেন, তিন হাজার ওয়ার্ডের মোটর নেবেন, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এ হচ্ছে বুয়েটের নকশায় গাড়ি। তবে আপনাদের মাঝে বলেছিলাম যে কই সে এই ভাগ্যবান ব্যক্তি, যে ব্যক্তি আমাদের দ্বিতীয় নাম্বার তেরো নাম্বার গাড়িটি পেয়েছে, সে ভাইকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। কে সে এমন ভাগ্যবান ব্যক্তি? আমাদের এই সে ভাগ্যবান ব্যক্তি যিনি আমাদের তৃতীয় নাম্বার গাড়িটা তেরো নম্বর গাড়িটা পেয়েছেন।
আচ্ছা আচ্ছা, তেরো নম্বরের গাড়িটা পেয়েছে। আচ্ছা, এই গাড়িগুলো পেতে হলে কি ভাই কোনো প্রশিক্ষণ লাগে?
এবং আমাদের এই সিটি কর্পোরেশন থেকে যারা গাড়ি নিবে তাদের সিটি কর্পোরেশন থেকে তারা প্রশিক্ষণ দিয়ে তারপর তাকে আমরা গাড়িটা দিব,
আচ্ছা আচ্ছা, মানে এই সার্টিফিকেটটা যখন পাবে তখন তার প্রশিক্ষণ নিয়ে নিতে হবে।
প্রশিক্ষণ নিয়ে তারপর আমরা গাড়িটা রুট রাজপথে চলতে দিব। কিন্তু আমাকে একটা দিন সময় দিতে হবে সে ভাইয়ের, যে গাড়ি কিনবে সে ভাই আমাকে একটা দিন সময় দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তবে একদিন সময় দিয়ে তারপর থেকে সে রাজপথে গাড়িটা চালাতে পারবে।
ভাই ট্রেনিং নিতে কি কোনো টাকা পয়সা খরচ হবে?
দশটা টাকা খরচ নাই ভাই, দশটা টাকাও নাই।
খরচ হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে এই সুযোগ যেহেতু আছে তাহলে এই সুযোগ হাতছাড়া আর করার দরকার নেই।
সীমিত সময়ের জন্য এই গাড়িটা আমাদের কাছে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো ঢাকা সিটির জন্য আমরা কাগজ পেয়ে গেছি, এখন থেকে ঢাকা সিটিতে কাগজ সহ গাড়ি নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস, ছোট্ট একটা প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠানে আসলে আপনার চোখের দেখা যত কোয়ালিটির গাড়ি আছে সকল ধরনের গাড়ি পেয়ে যাবেন আমাদের এই ছোট্ট প্রতিষ্ঠানে।
সব ধরনের গাড়ি আছে। আচ্ছা, এটার দামটা একটু বলে দেন ভাই।
এটার দামটা যদি আমরা বলি, বর্তমান প্রাইস দিচ্ছি এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকায় বর্তমান বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা কি সরকারি রেট ভাই?
এই গাড়িটার সরকারি রেট এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকায় লাইসেন্স সহ এবং একটা কার সহ সিটি কর্পোরেশনের নেম প্লেট সহ পেয়ে যাচ্ছেন এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়।
ইতিমধ্যে আজকের মতো ভিডিওটি এখানে সংক্ষিপ্ত করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ইজি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।